আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগে। আজ একদম সকাল 8টা, কারেক্ট 8টা বাজে। আমি 7টার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে মেকআপ টেকআপ নিয়ে নিলাম পুরো একটা ঘন্টা জুড়ে। ভেবেছিলাম আরও তাড়াতাড়ি করতে পারবো। যাই হোক, আজকে চেষ্টা করেছি মেকআপ, মোটামুটি প্ল্যান ছিল এরকমই করার। বাই the প্রশ্ন থাকতে পারে হঠাৎ সকাল সকাল কেন এভাবে মেকআপ করছি। আমার যেহেতু শখ বেশি, অনেক বেশি শখ, বাসায় অসুস্থ মানুষজন মাত্র একটু রিকভার করছে, সবগুলারে নিয়ে এখন কোথায় যাব? সবগুলারে নিয়ে এখন যাব একটা অটম ফটোশ্যুট করতে। খুব শখ ছিল আমার একটা ফ্যামিলি অটম ফটোশ্যুট করতে, তার সাথে আমার নিজেরও একার খুব শখ ছিল। একার শখটা আজকে আর পূরণ হবে না, আজ ফ্যামিলি নিয়েই পূরণ করব আলহামদুলিল্লাহ। যাচ্ছি একটা ফটোশ্যুট সকাল সকাল, যেহেতু সকাল সকাল না করলে পার্ক অনেক ভিড় হয়ে যাবে। অ্যাকচুয়ালি এখন গেলে ভালো হতো, বাট বাচ্চাদেরকে নিয়ে তো সকাল সকাল যেতে পারবো না। আর যেহেতু আমাদের বাসা থেকে জায়গাটাও একটু দূরে, অন্যান্য জায়গায় প্ল্যান ছিল, বাট ওসব জায়গায় গাড়ির পার্কিং নাই, আর তার এক গাড়ি ছাড়া কোথাও আজকাল যেতে চাই না বাচ্চাদেরকে নিয়ে। যাই হোক, এত কথা কেন বললাম, বক বক করতে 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 কিন্তু টাইমটা আমার শেষ হয়ে যাচ্ছে। এখন বাচ্চাদেরকে উঠাবো, তারেককেও উঠাবো, সবাইকে রেডি করাবো, সব কিছু কিন্তু আমারই এক মাথায়। যাই হোক, ভিডিওটা শুরু করি। বাবা কি এখন রেডি হয়ে যাবে। আমাকে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা, তো আমরা তাড়াতাড়ি রেডি হয়ে যাই। ওকে ওকে, একটা প্রিন্টে আন্টি আমাদের ছবি তুলবে, ঠিক আছে? ওকে, সো এই হচ্ছে গিয়ে তোমার ড্রেস। তোমার এখন রেডি হবে। Are you ready?
Yes.
আব্বা ড্রেস পরবা? Are you ready? Lakshmi পাখি, আমার পাখিটা শুকিয়ে এতটুকু হয়ে গিয়েছে। আসো আসো।
Yes.
I love you.
I love you.
তুমি ঘুমাও একটু, একটু রেস্ট নাও, ওকে মা? ইয়ে! <laughs> ওই কাপড় হচ্ছে গিয়ে চ্যারিটির জামা। সো গাইজ দাঁড়াও, আমি একটু ব্যাগ গুছাইনি, দাঁড়াও। কি কামড় খেয়েছো? দুষ্টুমি করতে গিয়ে কামড় খেয়েছে। আচ্ছা চলো, বলো আমরা রেডি। বলো পাপা কোথায়? পাপা আসছে। পাপা পাপা কই? আমরা চলে আসছি। আজকে আমরা এত তাড়াতাড়ি আসবো ভাবতে পারি না। আমি তো ভেবেছি না বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা হবে, লেট হবে, রাস্তাঘাটে লেট হবে, আমাদের বাসা যেহেতু একটু দূরে, বাট না কাছে এখানে। বাট মেন প্রবলেমটা হচ্ছে তাবিদ আসতে আসতে বমি করেছে গাড়িতে, তো তাবিদের পুরো শরীরে হচ্ছে গিয়ে জামাটা ভর্তি হচ্ছে গিয়ে বমি।
Papa is coming, খালি পাপা পাপা। এই যে হ্যালো, তাবিদকে দেখো সবাই, তাবিদের শরীর ভর্তি বমি। আচ্ছা তুবা, দেখি তো মা, সুন্দর লাগছে। My princess. It's okay মা, it's okay, it's natural thing. গাছের পাতা পড়ে গিয়েছে, গাছের পাতা ওরকম নাই, আল্লাহ জানে কি হবে। তুবা পাখি is looking very pretty. আরে আমার পুরোটা চেহারা দেখো সবাই বমি করে। আহারে আল্লাহ। ওই যে your papa bear is coming, papa bear is coming.
Okay.
So here is our photographer Rimi চলে আসছে। আর Tuba, you know your poses, right? কিভাবে পোজ দেওয়া জানি তুবা?
বাহ, স্মাইল।
নাইস। আন্টি তোমাকে আরো চকলেট দিবে, ওকে?
চকলেট নিবা আরো?
Change, ওকে?
ওকে। ভাই, আপনি এইভাবে আমার দিকে তাকিয়ে বসবেন। পারফেক্ট। এবার তুবাকে আপনার এই মাঝখানে মিডলে ঢুকান। যাও।
নো।
ভাইয়া, এবার হচ্ছে আপনি দাঁড়ান। তুবা।
তারপরে পাপাকে জড়ায় ধরবা, হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, তুবা বাড়ি। আচ্ছা ঠিক আছে, ওকে।
এই হচ্ছে কি আমাদের রিমি, ও হচ্ছে কি আমাদের আজকে ফটোগ্রাফার।
হ্যালো।
ছোটখাটো কিউট একটা মেয়ে। ও যে দুই বাচ্চার মা, কেউ বলবে না,
আর এই হচ্ছে আমাদের সুইট গার্লটা, যে আজকে পারফেক্ট পারফরম্যান্স।
কে বলবে? হ্যাঁ, ও কিন্তু অনেক বহুত ব্যস্ত একজন ফটোগ্রাফার। হ্যাঁ, ভালো লাগলো যে বাসায় বসে না থেকে কাজ করে অ্যান্ড অ্যাপ্রিসিয়েট করার মতো আসলে, তাই না বলো? ভালো লাগে তো না, বাসা থেকে বের হইলে ভালো লাগে, না হলে প্যারা লাগে।
হ্যাঁ, দুটো বাচ্চা। হ্যাঁ, ফ্রেশ লাগে আসলে।
রিচার্ড আজকে নাই, anyways we don't miss him, it's okay. Another is that side. আমাদের শুট শেষ, আমরা এখন একটু হালকা পাতলা না ভারী খাবারই খাইতে আসছি, আর কোনো দোকান খোলা নাই এখানে।
Like this house in your I don't like this house in your
হ্যাঁ, you want it বাবা?
No, no, no.
okay.
It's so spicy. Ma!
না আপু, শ্যুট শেষ হয়ে বাসায় চলে আসলাম। একটু হালকা পাতলা বাইরে খেলাম, অত খেতে পারি নাই। তো তাবিদ সোনার শরীরটা বেশি ভালো না বলে ওর ওভাবে ওরকম ছবি তুলি নাই। আজকে যে ছবি তুলতে পেরেছি এটাই অনেক, আলহামদুলিল্লাহ। আর ছেলেটার উপরে আর সেরকম প্রেশার দেই নাই। তারেক যে কিছু বলে না, চুপ করেছিল, সেটাই আমি একটু ভয়ে ছিলাম, যে একটু সারপ্রাইজড হয়েছিলাম যে যাই হোক, আমার অনেক দিনের শখ ছিল একটু অটাম শ্যুট করা, ফাইনালি করলাম। বাসায় চলে আসছি। 2 ঘন্টা টাইম দেওয়া ছিল, প্রায় 1 ঘন্টার মধ্যে আমাদের শ্যুট শেষ হয়ে গিয়েছে। আমরা আসলে অতটা বেশি এক্সপেরিমেন্ট করিনি, অত জায়গায় হাঁটিও নাই, যেহেতু ওয়েদারটা ভালো ছিল, বাট বাচ্চারা সিক, কি আর করা। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। কাপড় চোপড় তো ধোয়ার কোনো শেষ নাই। আমার কাপড় চোপড় একটু স্মেল থাকলে বা কিছু থাকলেই আমি ধুই। সো পিছনে অলরেডি জামা কাপড় ধোয়া আছে, শুকাচ্ছে। আজকে জামা কাপড়গুলো আজকে এখানে শুকিয়ে দিলাম। বাসার মধ্যে এভাবেই শুকাতে হয়, কিছু করার নাই। বাইরে তো যেতে পারবো না, বাইরে তো ঠান্ডা কুয়াশা। মেকআপটা আজকে অনেক ভালো হয়েছে। সকাল সকাল ঠান্ডা মাথায় মেকআপ করেছি, অন্য সময় ঘুম না হলে চোখটা ফুলে থাকে, বাট আজকে সুন্দর করেই কিন্তু মেকআপটা হয়েছে। তাই অনেকক্ষণ ধরে মেকআপটা নিয়েছিলাম যে দেখি কি করে কি করে। আর তোমাদেরকে কিছু জিনিস দেখাই। আমি খাদি থেকে কয়েকটা জামা কিনেছিলাম। সো খাদির এই জামাগুলো ভেবেছিলাম একটু পরে তোমাদের সাথে শেয়ার করব, একটু স্টাইলিংয়ের ভিডিও করব। এইটা আর বাচ্চা কাচ্চা অসুস্থতার জন্য আর করে উঠতে পারি নাই। দেখি হয়তো বা করতে পারবো, দেখি যদি তাবিদ নার্সারিতে যায় শুরু করে তাহলে হয়তো বা তুবা তাবিদ স্কুল নার্সারিতে যাওয়া শুরু করলে আমি করব। আর আজকে তুবা তাবিদ এত সকালে ঘুম থেকে উঠেছে, রাতেও তো লেট করে ঘুমিয়েছে, ওদের এখনও চোখে ঘুম নাই। তো আমি ভেবেছিলাম মেকআপটা যেহেতু করেছি ভিডিওটা একটু করে ফেলি, বাট কি আর করা, কিচ্ছু করার নাই। এখন বাচ্চাদেরকে সামলাই। একটা ভালো হেকটিক টায়ারিং ডে গেল। সেই সকালে ঘুম থেকে উঠে সন্ধ্যার পর একটু ঘুমিয়েছি। তো নুডলস নিয়ে আসছিলাম রেস্টুরেন্ট থেকে, খাওয়া হয়নি, ওগুলো এখন খাবো। নুডলস নিয়েছি, খেতে খেতে একটা ঘুম যায়। আজকে সকালে ঘুম থেকে ওঠাটা এটা একটা হেকটিক ছিল, বাচ্চাদের উপরে একটু ঝড় তো গিয়েছে। তো তাবিদ সোনা একদম ছোট্ট বাচ্চা, আর তাবিদের স্পেশালি ঠান্ডার সমস্যা। বাংলাদেশে ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার বলেছে 7 বছর পর্যন্ত ওকে ঠান্ডা ভালোই ভোগাবে। তো এর জন্য তাবিদকে নিয়ে আসলে খুব ভয় পাই এই ঠান্ডার সময়টা। And special thanks to Tarek. Tarek আজকে একটাও কোনো ইয়ে করে নাই যে না ঠিক আছে এত কেন শখ তোমার, কিছুই বলে নাই। তো ভালো লাগলো। খুবই কম সময়ের মধ্যে ফটোশ্যুটটা করতে হয়েছে, কারণ বাচ্চারা কষ্ট পাচ্ছিল, সেটা চাই নাই। আর আজকে খুবই একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো, ভালো লাগলো। টায়ারিং ডে ছিল, টায়ার্ড থেকে যখন ঘুমাতে পারি তখন ভালো লাগে। বিকালবেলা একদম আমার বুকটা মনে হচ্ছিল যে আমার হাড়টা বের হয়ে যাবে, এত এত খারাপ লাগছিল আমার যে ঘুমাতে পারছি না, তুবা তাবিদের চোখে ঘুম নাই ঘুম নাই। তো ওরা সন্ধ্যার পরে ঘুমিয়েছে, আবার সকাল উঠে যাবে। অবভিয়াসলি এত তাড়াতাড়ি ঘুমালে তো সকালে উঠেই যাবে। আর বাচ্চাদের অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানোর একটা ইয়ে থাকে, তো ঘুম থেকে উঠিয়ে ওষুধ খাওয়ালাম। অ্যান্টিবায়োটিকটা টাইমলি তো খেতে হবে। তো আগামীকালকে সোমবার তুবা তাবিদের দেখি নার্সারি স্কুল কি করতে পারি। তুবা ইনশাল্লাহ স্কুল নার্সারিতে যাবে, তাবিদেরটা আমি একটু দেখি। আর নিয়াস আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।